আমফান ঝড় ছিল একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যা দু হাজার বিশ সালের ষোলোই মে বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছিল। এটি বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে আঘাত এনেছিল। এতে এখানকার মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। তার মধ্যে উল্লেখযোগ্য ক্ষতি হয় ফসলি জমি, গবাদি পশু, চিংড়ি মাছের ঘের ইত্যাদি। ভিডিওটিতে যে এলাকা দেখছেন, এই এলাকার কপোতাক্ষ নদীর অবদ রাস্তা বাঁধ ভেঙে যায় একসাথে তেরোটি জায়গায়। তার মধ্যে কিছু এলাকার বাদ দেওয়া গেলেও কাশিহাটখোলা নদীর দুইটা বাঁধ দেওয়া যায়নি। এটা প্রায় দু বছরের মতো দীর্ঘস্থায়ী হয়। এই ভাঙনটির ফলে উত্তর বেদকাশির সম্পূর্ণ এলাকা দীর্ঘস্থায়ী ব্যাপক ক্ষয়, অর্থনৈতিক ক্ষতি এর ওদের মধ্যে পড়ে এবং মানুষজন, গবাদি পশু বিভিন্ন রোগে আক্রান্ত হয় এবং চরম দরিদ্রতার কবলে পড়ে এবং কোনো কাজ ছিল না তখন মানুষের। একমাত্র উপার্জন ছিল জোয়ারে পানি আসলে জলে জাল নিয়ে খাল বিলে মাছ ধরা। অপরাজনীতির ফলে এটি দীর্ঘ স্থায়ী বাঁধে পরিণত হয় এবং জনজীবন চরম দুর্ভোগান্তিতে পড়ে। বর্তমানে যে রোড দেখছেন, এটি আমফানের পূর্বে কাজ শুরু হয়, বাট দুর্ভাগ্যবশত আমফান ঝড় হওয়ায় রাস্তার কাজ অফ হয় হয়ে যায় এবং সম্পূর্ণ রাস্তা নষ্ট হয়ে যায় এবং তার আগে রাস্তাটি প্রায় বিশ পার্সেন্ট কাজ শেষ হয়। কিন্তু সে সময় রাস্তার কাজ যে কোম্পানি পাইছিল তারা এবং তখনকার এমপি যোগসূত্রে আশি পার্সেন্ট কাজ থেকে পুরো রাস্তার টাকা নিয়েছিল সরকার থেকে। চরম দুর্নীতি হয়েছিল তখন। গত বছর দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মার্চ থেকে আবার রাস্তা নির্মাণের কাজ শুরু হয় নতুনভাবে বাজেট নিয়ে। তখন ধীরগতিতে কাজ চলতেছিল। তখন তারপর তারপর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর কাজের গতি পায় এবং এত গতি পায় যে রাস্তাটি তৈরি করতে যে রাস্তাটি তৈরি করতে এক বছর সময় লাগতো তা তৈরি করে ফেলে চার পাঁচ মাসের মধ্যে। এলাকাবাসী অবাক হয়ে যায় এরকমটি হওয়ার কারণে। তখন এলাকাবাসী প্রশ্ন তোলে, এই রাস্তাটি কেমন মজবুত বা টেকসই হইবে। তখন যে তখন এখন যে বিদ্যমান রাস্তাটি দেখছেন, আমফানের সময় এই রাস্তার উপর পাঁচ ছয় ফিট পানির নিচে পড়ে যেত। সে সময় কিছু ভিডিও সে সময় কিছু ছবি এবং ভিডিও অ্যাড করলাম এই ভিডিওতে। এই চ্যানেলের যাত্রা শুরু হয় তখনকার আমফানের সময় জলবদ্ধ এলাকার ভিডিও দিয়ে। দর্শক, ভিডিওটিতে দেখুন কাশিরহাটখোলা থেকে উপজেলার দিক যাইতে দেখতেছেন দেখতেছেন হাজতখালী গ্রাম, বেদকাশির প্রথম মসজিদ বেদকাশি হাবিবিয়া মসজিদ, এখানকার বিখ্যাত কলেজের স্কুল কলেজের স্কুল খালাসকা দিঘি, যাকে ঘিরে বেদকাশি দিঘির পাড় গ্রাম। দর্শক, ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন এবং আমাদের সাপোর্ট করতে সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।